দেখুন বন্ধুরা, শেরপুর জেলার নকলা উপজেলার একটি ইউনিয়ন উরফা ইউনিয়ন পরিষদ ভিজিটে গিয়েছিলাম। রং করে একদম অনেক সুন্দর করে রেখেছিল, অনেক সুন্দরই ছিল ইউনিয়নটা, কিন্তু যে দরজা ভাঙা, রং করা হয়েছে কিন্তু সংস্কার করা হয়নি। দেখুন চতুর্পাশে কি পরিমাণ রং। এখন আপনাদেরকে উপরে নিয়ে যাব। দেখুন দুই পাশটা কত সুন্দর রং করা হয়েছে। আসুন আপনাদেরকে উপরে নিয়ে যাই। দেখুন এত সুন্দর করে রং করা হয়েছে নিচতলায়, অথচ উপরে এসে দেখেন যে এদিক দিয়ে জানালাটাই নেই। বাইরের ভিউটা অনেক সুন্দর যদিও। তারপরে দেখুন অনেক সুন্দর একটি এরিয়া, যদিও জানলাটা ভাঙা, তবে পরিবেশটা সুন্দর। আপনাদেরকে দেখতে দেখতে আরেকটু উপরে নিয়ে যাব। উপরে দেখুন ফ্লোটগুলো, যদিও বৃষ্টি হচ্ছে। এটা হচ্ছে দোতলায় ইউনিয়ন পরিষদের। দেখলেন তো গ্রিলের রড ভাঙা। এদিক দিয়ে ভিউটা অনেক সুন্দর। ধন্যবাদ আপনাদেরকে, সাথে থাকুন, শেয়ার করুন ভিডিওটি প্লিজ।